Welcome বন্ধুরা, রাধে রাধে আর গুড মর্নিং। বন্ধুরা, আজকে ষষ্ঠীর দিন আর শুভ দুর্গাপূজা উৎসব আমাদের কলকাতা চালু হয়েছে। আর এই পূজাটি হচ্ছে আমাদের বাঁকুড়া রায়পুর রাজবাড়ির রাজকীয় পূজা, যে পূজাটি প্রতি বছর আমরা খুব ভালোভাবে গ্রাম শহর মিলিয়ে এই পুজোটি প্রতি বছর করা হয়। আর আমাদের রাজবাড়ি রায়পুর বাঁকুড়া রাজবাড়ি থেকে রাজলক্ষ্মীকে পায়ে হেঁটে প্রতিটা মানুষ, পুলিশ প্রশাসন, আমাদের রায়পুর পিএস এবং সকল গ্রামবাসী, শহরবাসী সকল মিলিয়ে রাজকীয়ভাবে মা রাজলক্ষ্মীকে বাড়ি থেকে মানে রাজবাড়ি থেকে বের করিয়ে আমাদের মা মহামায়া মন্দির সেখানে স্থাপিত করা হয়। এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিন এবং দশমীর দিনে আবার মাকে রাজবাড়িতে খুশির সাথে সবাই আনন্দের সাথে আবার পৌঁছে দেওয়া হয়। এটি হচ্ছে রীতিমতো প্রথা। আর এই প্রথা মেনে এসে আমাদের প্রাচীনতম অনেক পুরনো এই পুজো মা মহামায়া, তার প্রচুর কাহিনী ঘটনা আছে। আপনারা নেট দুনিয়াতে সার্চ করলে পাবেন বাঁকুড়া রায়পুর মা মহামায়া মন্দির। আর তারই ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আর খুব ভালো লাগবে, প্রচণ্ড মানুষের ভিড়, প্রচণ্ড মানুষের আবেগ, প্রচণ্ড মানুষের ভালোবাসা আমাদের এই মা মহামায়ার প্রতি। কেন এই মহামায়া পূজাটি আজ থেকে না, আমরা ছোটোবেলা ব্রিটিশের সময় থেকে এই পুজোটি দেখে আসছি এবং এটি রাজারা এবং সে সময় থেকে চলে আসছে আমাদের এখন আজকালের দুনিয়াতে। আমাদের এই নেট দুনিয়ায় এই পুজোটি এখনও বাঁচিয়ে রাখতে পেরেছে সকল শহরবাসী, গ্রামবাসী এবং আমাদের সকল শ্রদ্ধা বিন্দুরা। দেখুন কি সুন্দর আমাদের রাজবাড়ি থেকে রাজ মন্দির, রাজলক্ষ্মীকে বের করে নেওয়া হচ্ছে এবং নিয়ে এসে মন্দিরের সামনে একটি তুলসী মঞ্চ, সাথে ঢাক ঢোল তলোয়ার, রাজা দুর্যোধন সিংয়ের এই তলোয়ার, যেটি রাজকীয় তলোয়ার, এই মায়ের সাথে যাওয়া হয়, এটি প্রথা। আর দেখুন এই পুজোটি একটি রাজকীয় পুজো, আমাদের মা মহামায়ার একটি শ্রদ্ধালু পুজো। এই পুজোটি আমাদের প্রতিটি গ্রামবাসী, প্রতিটি মানুষ, শহর, বিভিন্ন দূর প্রান্ত, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে প্রতিটি মানুষ আসেন এই পুজোটিকে দেখার জন্য। কলকাতা, বাঁকুড়া, বিভিন্ন প্রান্তে এবং আরও বাইরে বাইরের থেকে মানুষজন আসেন এই পুজোটি দেখার জন্য। এবং প্রচুর ভালোবাসা, প্রচুর আবেগ এই আমাদের মা মহামায়ার প্রতি। কেন মা মহামায়া খুবই জাগ্রত আমাদের দেবী বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুরের এবং প্রচুর প্রাচীনতম এই ঠাকুর। এবং আমাদের পুলিশ প্রশাসন বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুর PS প্রচুর প্রচুর সাহায্য করেন এই পুজোতে। প্রতি বছর প্রতিটি মানুষকে সাথে নিয়ে ভালোবাসা দিয়ে আমাদের পুলিশ প্রশাসন কাজ করেন। এই রায়পুর PS থানা আমাদের প্রচুর এই পুজোতে থাকেন সব সময়, দশমীতেও থাকেন এবং ষষ্ঠী থেকেও থাকেন। ওনারা বিভিন্ন পুজোর আয়োজন সত্ত্বেও আমাদের এই পুজোতে থাকেন যাতে ঝুট ঝামেলা না হয়। এবং দেখুন সাথে আমাদের এই পুজো প্রক্রিয়া চালু হয়েছে। আমাদের মা রাজলক্ষ্মীকে এখানে আমাদের ব্রাহ্মণ মশাই কিছু পুজোর যে প্রক্রিয়া আছে সেটা এখানে করছেন। তারপরে ধীরে ধীরে পুজো করার পর সকল গ্রামবাসী এবং শহরবাসী সবাই মিলে একত্রে আমরা এখানে পুজোটা দেখছি। তারপরে ধীরে ধীরে আমরা এই ঠাকুরকে নিয়ে এই রওনা দেব রাস্তাতে, সাথে খোল কীর্তন এবং ঢাকের আওয়াজ, আমাদের দুর্গাপুজোর যে আওয়াজ, আর খুবই খুবই একটি আনন্দ। এবং এই আনন্দটি একমাত্র আমাদের এই প্রাচীনতম পুজোতেই দেখতে পাওয়া যায়। কেন দেখুন কত আনন্দের সাথে খোল কীর্তন বাজছে। এই আনন্দটি একমাত্র এই রাজকীয় পুজোতে দেখতে পাওয়া যায়। সকল মানুষ দেখুন দূর দূরান্ত থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এই মাকে নিয়ে যাওয়ার জন্য রাজবাড়ি থেকে। দেখুন এটি একটি শ্রদ্ধার বড় ধরনের প্রতীক। আর মা মহামায়া, মা রাজলক্ষ্মীকে আমাদের বাঁকুড়াবাসী এবং বিভিন্ন প্রান্তের মানুষ প্রচুর ভালোবাসেন এবং প্রচুর আমাদের মা মহামায়াকে মানেন। খুবই জাগ্রত দেবী আর রাজলক্ষ্মীকে কেন ইনাদের স্মরণ করে বহু মানুষের বহু মানুষের উপকার পান এবং যাদের অনেক রকমের মনস্কামনা থাকে তাদের পূর্ণ হয়। তাই এই মা মহামায়া মন্দির আমরা প্রাচীনতম থেকে দেখে আসছি, যেটাকে এখন খুব বড় ধরনের মন্দির বানানো হয়েছে, যেটা খুবই বিশাল এবং দেখতে খুবই আকর্ষণীয় এই মা মহামায়া মন্দির। আর আপনাদের এটি দেখানো হচ্ছে একটি প্রাচীনতম এই মা মহামায়া মন্দির এবং প্রাচীনতম রাজলক্ষ্মী। এটাকে তুলে ধরার আমরা সবসময় চেষ্টা করছি যাতে আমাদের ভারতবর্ষের মানুষ দেখুক। এই প্রাচীনতম পুজোগুলি আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, কেন বিভিন্ন শহর তলিকায় এসব পুজো দেখা যায় না, একমাত্র বিভিন্ন গ্রামগঞ্জে দেখা যায়। আর আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে গ্রাম শহর মিলিয়ে এমন একটি জায়গা যেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাচীনতম পুজোগুলো হয়। তার মধ্যে একটি পুজো হচ্ছে আমাদের মা মহামায়া পুজো। আর দেখুন সাথে রাজকীয়ভাবে আমাদের বল্লম ছাতা মাকে মাথায় দিয়ে, সাথে বড় বড় পাখা, সাথে ঢাল তলোয়ার, সাথে আমাদের দুর্গা পুজোর কমিটি স্টাফ মেম্বার সবাই আছেন, সাথে রাজবাড়ি ফ্যামিলি, সাথে গ্রামের প্রতিটি মানুষ, বিভিন্ন বাইরের বিভিন্ন মানুষ আছেন আমাদের এই রাজকীয় পুজোটাকে যাতে আনন্দের সাথে ধীরে ধীরে মাকে নিয়ে যাওয়া হয়। এবং দেখুন সাথে ঘোড়া রাজকীয় রথ করা হয়েছে, এতে সকল মানুষ যাতে এই রাজকীয় রথের সাথে মাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়া যায় রাস্তাতে, সেটারই একটি কথা মেনে চলছে এই পুজোটি। দেখুন মাকে ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি রাজবাড়ি থেকে। আর আস্তে আস্তে প্রতিটি মানুষ ভালোবেসে মাকে প্রণাম করছেন, আর যে যতটুকু সাধ্য মতো যতটুকু পারছেন কিছু মায়ের জন্য দান প্রদান করছেন, যতটুকু যে পাচ্ছেন আমাদের মারা। সাথে আনন্দের সাথে দেখুন সিং বাজনা করেছেন, যাতে আনন্দের সাথে ফুর্তির সাথে ছোট ছোট বাচ্চাগুলো আনন্দ নিতে পারে এই পুজো, আমাদের গ্রামীণ পুজোটি। আর সিং বাজনা যেটি এখন বিভিন্ন জায়গায় চলছে, তাহলে সিং বাজনাটা আমাদের একটা লোকপ্রিয় বাজনা হয়ে উঠেছে পুজোতে, তাহলে সেটাও যাচ্ছে। সাথে সাথে দেখুন আমাদের রাজকীয় রাজ লক্ষ্মীর সাথে সাথে রাজকীয় ঘোড়া এবং ঘোড়ার গাড়ি আস্তে আস্তে যাচ্ছে, সাথে আমরাও চলছি এই আনন্দ নিতে নিতে। আর প্রতিটি মানুষ মায়ের সাথে সাথে ধীরে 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 পাদুতলা দিয়ে যাচ্ছেন সবাই, যাতে মাকে মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া যা হোক। এবং প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে দেখুন বিভিন্ন সাজগোজ, মাকে নিয়ে যাওয়ার যেসব সরঞ্জাম, আর সাথে পুলিশ প্রশাসন আমাদের সব সময় আছেন বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ, যাতে একটি ভালো রকমের পুজোর শান্তিপূর্বকভাবে মাকে নিয়ে যাওয়া হয় মন্দিরে। সাথে সাথে আমাদের দেখুন প্রতিটি রাস্তায় মা, বোন, ছোট ছোট বাচ্চা, দাদু, দিদা সবাই আনন্দের সাথে উপভোগ করছেন এই পুজোটিকে। দেখুন সবাই ধীরে ধীরে যাচ্ছেন, সাথে আমাদের রাজ ফ্যামিলি, রাজ পরিবার সকল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। হাতে বল্লম, হাতে পাখা, কারো হাতে খাড়া, সেই সব নিয়ে একটি রাজকীয় পুজো। তো আমরা ধীরে ধীরে এগোচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি, খুবই একটি আনন্দ উপভোগ। আর সাথে দেখুন আমাদের রায়পুর গ্রামীণ হসপিটাল, যেটি খুবই পুরনো হসপিটাল। তো পাশ দিয়ে আমরা যাচ্ছি, যেটি এটি রাজবাড়ির পাশেই উপস্থিত আছে আমাদের এই বাঁকুড়া গ্রামীণ রায়পুর হসপিটাল। আর সাথে চারদিকে রাস্তাঘাটের গ্রামের আমাদের প্রতিটি মানুষ আনন্দের সাথে এই পুজোটিকে যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া হোক, আরও ভালোভাবে আমরা এই পুজোটিকে দেখতে পারি, তারই চেষ্টা প্রতিটি মানুষের।
আমাদের আজ রাজকীয়ভাবে এই পুজোটি আসছে আমাদের মা মহামায়া পুজো বাঁকুড়া ডিস্ট্রিক্টে সবচেয়ে ফার্স্ট এবং প্রথম প্রাচীনতম পুজো।
আর তারই চেষ্টাতে দেখুন ধীরে ধীরে প্রতি জায়গা, প্রতি মোড়ে আমরা যখনই পৌঁছাচ্ছি, প্রতি জায়গা থেকে বিভিন্ন মানুষ একত্রিত হচ্ছেন।
রাজকীয়ভাবে এই পুজোটিকে তুলে ধরা হয়। মশাল, ঢাল, তলোয়ার, বল্লম নিয়ে আমাদের মা যেমন আসতেন মা দুর্গা হিসেবে, সেইভাবে এই আমাদের মা মহামায়াকে তুলে ধরা হচ্ছে।
আর দেখুন ধীরে ধীরে সন্ধে হয়ে এসছে। আর সবচেয়ে বড় একটা দেখার বিষয় দেখুন, দূর থেকে দুটো মশাল দেখা যাচ্ছে, যেটি রাজকীয়ভাবে মশাল। আর মশালে আগুন জ্বলছে, লোহিত কণাল জ্বলছে, ধীরে ধীরে মশাল জ্বলছে, দারুণ লাগছে। সাথে সাথে প্রতিটি রাস্তা থেকে মানুষ ধীরে ধীরে একত্র হচ্ছেন, সাথে প্রতিটি ভালোবাসার আনন্দের কিছু সময় যেটি উপভোগ করছেন প্রতিটি মানুষ, ছোট ছোট মা, বোন, ভাইরা, দিদিরা এবং সাথে রাজ ফ্যামিলির সাথে আমাদের দুর্গা পুজোর কমিটি সবাই আছেন, সাথে মিডিয়া আছেন, সাথে ইউটিউবার ফ্যামিলি আছেন, প্রতিটি সবাই আনন্দ উপভোগ করে ধীরে ধীরে যাচ্ছেন মাকে নিয়ে। আর এই উপভোগটি একমাত্র আমাদের প্রাচীনতম বাঁকুড়া রায়পুর রাজবাড়ির এই পুজোটি, যেটি মা মহামায়া নামে পরিচিত, রাজলক্ষ্মীকে আমাদের রাজবাড়ি থেকে নিয়ে যাওয়া হয়। এটি প্রাচীনতম একটি পুজো। আর খুবই আনন্দের সাথে দেখুন প্রচণ্ড ভিড় হয়ে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে। আর ভিড়ের জন্য আমরা সামলাতে পারছি না। আর দেখুন মা বোনরা শ্রদ্ধার সাথে মাকে দর্শন করছেন ধীরে ধীরে, আর যে যতটুকু পাচ্ছেন শ্রদ্ধার সাথে দান দিচ্ছেন, যাতে মাকে ভালোভাবে সুস্থভাবে আরও মন্দিরে পৌঁছানো যায়। সবাই যে যার ধূপ উলুধ্বনি যে যার যেমন পাচ্ছে রাস্তাতে আছেন, নিজের নিজের এরিয়ার ঘরে ঘরে মোড়ে মোড়ে।
তো এই আনন্দগুলো আপনাদের সাথে তুলে ধরছি। খুব সুন্দর একটি প্রাকৃতিক আমাদের পরিবেশ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুর গ্রাম্য এরিয়া। তো আমরা আস্তে আস্তে রাস্তায় যাচ্ছি এবং রাস্তাটি অনেকটি দূর, কমসে কম 5-6 কিলোমিটার রাস্তা রায়পুর রাজবাড়ি থেকে আমাদের এই মা মহামায়া মন্দির। আর এত দূর আমরা আস্তে আস্তে যাচ্ছি, খুবই আনন্দও লাগছে, কেন প্রতিটি জায়গায় প্রতিটি মোড়ে মোড়ে আমাদের বিভিন্ন প্রান্তের মানুষ আস্তে আস্তে আসছেন, মাকে দেখছেন এবং আনন্দের সাথে হাসি ফুর্তিতে মাকে প্রণাম করছেন। কেন এই পুজোটি বছরে একবারই দেখার জন্য প্রতিটি মানুষ অপেক্ষায় থাকেন। কেন এই রাজলক্ষ্মী একমাত্র বছরে একবারই বেরোন, বাকি সময় রাজবাড়িতে রাখা হয় যত্নর সাথে। আর পরে যখনই দুর্গাপুজো আসে ষষ্ঠীর দিনে মাকে বের করানো হয়। আর একবার বের করানো হয় যখন বড় আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো হয়, সেই সময় মা রাজলক্ষ্মীকে বের করানো হয়। এবং এটি খুবই প্রাচীনতম জাগ্রত আমাদের এই রাজলক্ষ্মী। তো দেখুন ধীরে ধীরে আমরা এগোচ্ছি, আর সন্ধে হয়ে গেছে, রাতও হয়ে গেছে দেখুন। আর প্রচুর ভিড়, সাথে মশালও জ্বলছে, মানুষের এত ভিড় যে সামলানো যাচ্ছে না। তো সাথে সাথে আমাদের পুলিশ প্রশাসন আছেন, কেয়ারফুলিভাবে সবাইকে সাথে নিয়ে ধীরে ধীরে এগোচ্ছেন যাতে সবাই সুষ্ঠুভাবে এই পুজোটি দেখতে পারেন। তো সবাই সুষ্ঠুভাবে ধীরে ধীরে এগোচ্ছেন মাকে নিয়ে আস্তে আস্তে, কারো ক্ষতি যাতে না হয়, সবাই এই আনন্দটি উপভোগ করতে পারেন এবং মা যেন মা মহামায়া মন্দিরে ধীরে ধীরে পৌঁছতে পারেন। তো সাথে সবাই আছি, দেখছি, আর খুব আনন্দ। এই আনন্দ একমাত্র এই সময়টি পাওয়া যায়, আর তো সবসময় পাওয়া যায় না। তো আমরা সবাই আনন্দতে উপভোগ করছি, আপনারাও দেখছেন হয়তো ভিডিওটা কেমন লাগছে, আপনাদের আনন্দটা কেমন। আপনারা দরকার পড়লে আগের বছর অবশ্যই ভিডিওটা দেখার পর আসবেন, আনন্দ উপভোগ করুন। কেন এই আনন্দগুলি একমাত্র বছরে একবারই আসে। এবং আপনাদের সবাইকে আমি বলছি, আপনারা এই রাজকীয় পুজোটা দেখার জন্য বাঁকুড়া রায়পুর রাজবাড়িতে অবশ্যই বছরে পুজোর সময়, দুর্গা পুজোর সময় আসুন এবং পুজোটা দেখুন। কেন এই পুজো একমাত্র বছরে একবারই আপনি পাবেন দেখতে, এছাড়া আর আপনি পাবেন না। কেন এই সময়টি এই রাজকীয়ভাবে পুজোটা বেরোয় এবং প্রতিটি মানুষ এই কিছু ঘন্টার সময় অপেক্ষায় এই পুজোটি দেখার জন্য ব্যস্ত থাকেন।
গ্রাম দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই সময়টিকে উপলক্ষ করে। কেন এই মা রাজ বাড়ি থেকে যখনই বেরোন, সেখান থেকে মন্দির কমসে কম 3-4 ঘন্টা রাস্তা। আর এই 4 ঘন্টা মানুষ, প্রতিটি গ্রামবাসী, প্রতিটি শহরবাসী এবং প্রতিটি মায়ের ভক্তগণ কষ্টর সাথে হেঁটে হেঁটে এই 5 ঘন্টা রাস্তা মন্দিরে পৌঁছাবার অপেক্ষায় চলতে থাকেন। সবারই কষ্ট হয়, যারা বেশি কষ্ট মা বোনেরা, যারা বয়স্ক মহিলারা, বয়স্ক দাদুরা দিদিরা দেখে অপেক্ষা করতে থাকেন। আর দেখুন, আমরা কথা বলতে বলতে চলে এলাম আমাদের সেই মা মহামায়া মন্দির। প্রচুর আনন্দ আর প্রচুর আলোকিত, আর সেই মশাল সাথে প্রচুর মানুষজন। এই মানুষজন মাকে দেখার জন্য এইটুকু সময়, এই 4 ঘন্টা সময় পার করে আমরা পৌঁছে গেছি মা মহামায়া মন্দিরের কাছাকাছি। এবং আমরা আনন্দ, যে আনন্দ আপনাকে বলতে পারছি না। আপনারা যারা এই আনন্দ উপভোগ করতে চান অবশ্যই পরের বছর আসুন আপনারা, বা সামনেই দশমী, দশমীতে যদি আপনারা কারো ইচ্ছে থাকে আমার ফ্যামিলিতে, আমার ইউটিউব চ্যানেলে মেসেজ করবেন, অবশ্যই আপনাকে বাঁকুড়া রায়পুর আপনার সার্চ করবেন, পেয়ে যাবেন। এবং আসুন দশমীর দিনে, এর চেয়েও বেশি মজা হয়। আমাদের মা বোনেরা সিঁদুর খেলার সাথে রাস্তায় ধীরে ধীরে এগোতে থাকেন, আর মাকে আবার সেই 4-5 ঘন্টা রাস্তায় আবার মাকে পৌঁছে দেওয়া হয়। এটি একটি রাজকীয় পুজো হিসেবে প্রাচীনতম মেনে আসছেন আমাদের শহরবাসী, গ্রামবাসী, আর আমাদের যুব কমিটি এইভাবেই চলে আসছে। আর দেখুন, আমরা মন্দিরে প্রবেশ করে গেছি আর ধীরে ধীরে এগোচ্ছি যে মন্দিরের সিঁড়িতে উঠব। আর প্রচুর মানুষের সমাগম আর আনন্দ হৈ হৈ মা মহামায়ার নামে, মা রাজলক্ষ্মীর নামে। আর দেখুন, প্রতিটা মানুষ ভিড় লাগিয়ে হাত তুলে সবাই আনন্দের সাথে মাকে দেখার জন্য এই একটু সময় একটু দেখা। আর দেখুন, মন্দির থেকে সবাই দেখছে মন্দিরের ওপর থেকেও। আর এটি মন্দিরটি খুবই পুরনো মন্দির, তার পাশেই বড় মন্দির আমাদের মা মহামায়ার বানানো হয়েছে। প্রচুর টাকা খরচা করে প্রতিটি মানুষের শ্রদ্ধা পয়সা, প্রতিটি মানুষের আবেগের পয়সা মা মহামায়ার সবাই কিছু না কিছু দিয়ে সাহায্য দিয়ে আমাদের মা মহামায়াকে মন্দিরটিকে তুলে ধরেছেন। খুব বিশাল মন্দির হয়েছেন, প্রচুর টাকা খরচা হয়েছে। আপনারা দেখুন, যে চাইবেন আপনারা ডোনেট করতে পারেন মন্দিরে এসে। আর দেখুন, আমরা মন্দিরের ওপরে ধীরে ধীরে চাপছি, আর প্রচুর মানুষ দেখছেন, মাকে প্রণাম করছেন। এবার মা নিজের জায়গায় বসবেন মা মহামায়ার পাশে, যিনি মন্দিরে স্থাপিত হবেন এই দিনটি। তারপরে আবার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিনে মাকে আবার ফেরত আনতে যাব সবাই মিলে, সবাই একই সিস্টেমে। তো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি এবং চলে এসেছি। দেখুন, আমরা এবার মন্দিরের মেন জায়গায়, মেন দরজার সামনে যেখানে মাকে রাখা হবে সেখানে চলে এসেছি আমরা। আর প্রচুর মানুষ জন দেখছেন। আর ইনি হচ্ছেন আমাদের মা মহামায়ার মন্দির। আর আমরা ভেতরে প্রবেশ করে গেছি মাকে ঢোকার জন্য। সবাই ব্যবস্থিত, সবাই চিন্তিত মাকে নিয়ে। আর মা রাজলক্ষ্মী আমাদের মা মহামায়ার মন্দিরে চলে এসছেন। আর প্রচুর মানুষের ভিড়, সমাগম, সবাই ভিডিও, যে যার ফটো, মায়ের আশা, মায়ের ভরসা নিয়ে সবাই ভিডিও, ফটো এবং প্রণাম করছেন। আর মাকে আমরা খুব সুস্থভাবে আনতে পারলাম, খুবই এটি একটু আনন্দের কথা। ও খুব দারুণ লাগছে, আপনাদের বলে বোঝাতে পারছি না। আর ঠাকুর মশাই ব্যস্ততার সাথে প্রচুর ব্যস্ততা হয়ে পড়েছেন, যেহেতু আমাদের রাজলক্ষ্মী চলে এসছেন, সাথে মায়ের দর্শন এবং মায়ের ক্ষমতাও চলে এসছে। যে মা না এলে এই ক্ষমতাটি মানুষের মন, আবেগ, বিবেক সেটা সব কিছুই শেষ হয়ে যায় এই সময়টির জন্য। এবং মা চলে এসছেন, দেখুন মানুষের আবেগ, ঠাকুরমশাইয়ের আবেগ, ঠাকুরমশাইয়ের আনন্দ হাসির সাথে, এবং সবাইকে হাসি খুশিভাবে দেখুন ঠাকুরমশাই তিলক দিচ্ছেন, আমিও তিলক লাগালাম মাথায় এবং মনে একটা আনন্দ ফুর্তি চলে এলো যে এত খুশির সাথে, কষ্টর সাথে এত দূর মাকে।